এক বনে বাস করত এক সিংহ। তার সঙ্গে থাকত এক শিয়াল ও এক পাখি। তারা ছিল খুব আলসিয়া। সিংহটি এদিক সেদিক ঘুরত শিকারের সন্ধানে। শিকার দেখা মাত্রই সিংহটি ঝেঁপে পড়ত তার ওপর। সিংহটি যা শিকার করে আনত তাই শিয়াল এবং পাখিটি খেয়ে থাকত। একদিন বনের মধ্যে একটি উট চলে আসে এবং শিয়ালকে দেখতে পায়। যাই একটু শিয়ালের সঙ্গে কথা বলি। শিয়াল ভাই, শিয়াল ভাই, তুমি কি আমার বন্ধু হবে? শিয়াল বলিল,
ভাই, আমি তোমার বন্ধু হতে পারবো না। আমাদের মহারাজ আছে, যদি সে তোমাকে বন্ধু মনে করে তাহলে আমরা সবাই তোমার বন্ধু হব।
ঠিক আছে ভাই, চলেন মহারাজের কাছে। তারা চলল মহারাজের কাছে। শিয়াল বলিল, মহারাজ,
এই উটটি আমাদের বন্ধু হতে চায়, আপনি কি বলেন?
সিংহটি বলিল, উটটি যখন এত বিশ্বাস করে আমাদের কাছে এসেছে, ও আজ থাকি আমাদের সকলের বন্ধু। তারা সবাই একসঙ্গে থেকে আনন্দে সময় কাটাতে থাকে। সিংহটি যা শিকার করে আনত আলসে বন্ধুগুলা সব ভাগ করে খেয়ে নিত।
একবার সিংহটি খুব দুর্বল হয়ে পড়ে, সে আর শিকার করতে পারে না। সিংহের বন্ধুরাও শিকার করে আনত না। দিনের পর দিন না খেয়ে সিংহটি খুব দুর্বল হয়ে পড়ে। শিয়ালটি উট বন্ধুটিকে মারার জন্য একটি প্ল্যান করে বসে। শিয়ালটি উটের কাছে গিয়ে বলে,
উট ভাই, আমাদের বন্ধু না খেতে পেয়ে খুব দুর্বল হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের কিছু করা উচিত। ঠিক আছে ভাই।
পাখিটি এসে বলে, বন্ধু, তুমি আমাকে খেয়ে নাও, তাহলে শরীরে বল পাবে, তুমি আবারও শিকার করতে পাবে। সিংহ বলে, না বন্ধু, তোমাকে আমি খেতে পারবো না, তুমি আমার বন্ধু হও। এরপর শিয়ালটি আসে এবং সেও একই কথা বলে, বন্ধু, আমাকে খেয়ে নাও। বাঘটি বলে, না বন্ধু, আমি তোমাদেরকে খেতে পারবো না, তোমরা সবাই দূরে চলে যাও। দূর থেকে বোকা উটটি সব দেখতে থাকে। সে মনে করে বন্ধুর জন্য তারও কিছু করা উচিত। উটটি সিংহটির কাছে গিয়ে বলে,
রাজামশাই, তুমি আমাকে খেয়ে নাও, তাহলে তুমি সুস্থ হয়ে উঠবে।
কথা মাত্রই সিংহটি উটটিকে কামড়ে ধরে বসে এবং উটটি মারা যায়। সিংহটি শিয়ালটিকে বলে, দেখো বন্ধু, আমি তোমার কথা শুনে এক বিশ্বস্ত বন্ধুকে মেরে ফেললাম। আমি আর কোনো জীবকে হত্যা করব না, আমি সন্ন্যাস হয়ে যাব। কথা মতো সিংহটি সন্ন্যাস হয়ে যায়।
বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন।